আসেন আসেন ভাই, এখানে এসে একটু বসেন। দিন ধার্য ঠিক করার আগে কথাবার্তা গেলা সেটিং করে নিলে ভালো হয়।
ঠিক আছে ভাই, আপনি তাহলে বলেন।
আল্লাহর রহমতে ছেলের কিছুর অভাব নাই, টাকা পয়সাও মেলা আছে। আপনার মেয়ে টুকটুকিতে আসবে যাবে, এটা আপনার ভালো লাগবে? ছেলেকে তো চার চাকা দিতে পারবেন না, দু চাকা দিয়ে।
ছেলে চুল দাড়ি কালার করে ছেলে ইয়ং হয়ে গেছে বলে ছেলেকে দু টাকা দিতে হবে, আমি বিয়েই দেবো না।
বিয়ে করবো না, কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ বিয়ে বসে এই আমার কি নাই?
যত লাগাইও না তখন বিহি দিবে না,
হ্যাঁ, টাকা পয়সা সব আছে আমার, কি নাই? আমার বউ নাই? বউ আছে, করবো না বিয়ে? হ্যাঁ, এই এত টাকা পয়সার লাগি তো আমি বিয়ে করছি। হ্যাঁ, এই টাকা পয়সা কে খাবে? হ্যাঁ, তার লাগে তার একটা বিয়ে করা।
লাগাইও না, বসো
হ্যাঁ,
বসো, বিহি তখন দিবে না।
বিয়ে দেবে না মানে বিয়ে করবোই না বিয়ে। চল সব চল সব, বিয়ে করবো না, করবোই না বিয়ে।
যান না ভাই, যান না, যান না, বসেন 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 বসেন। লাও দাদা একটা হলে বলছে তখন তো বসো।
বসেন বসেন মানে? হ্যাঁ,
থামো বাপ, থামো থামো, রাগাও না বাপ, রাগাও না, বসো মা, বসো বসো মা, বসো
যত লাগাইও না বিহি দিবে না।
রাখবো না মানে? হ্যাঁ, বসো মানে?
বসেন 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 বসেন
হ্যাঁ,
এরকম সম্বন্ধ আর পাবা না, বসো মা, বসো বসো।
বসেন।
থামেন ভাই, থামেন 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 থামেন।
আরে ছাড়েন ভাই, আমি বিয়েই দেবো না।
আরে থামেন ভাই, কথা আছে। আপনার মেয়ে সুখে থাকবে। আর পানি যান, গাড়ি হচ্ছে পরে দিলেও হবে, গাড়ি না হলে পরে দিয়ে দিবেন। আপনার মেয়ে বিশাল সুখে থাকবে, টাকা ছেলে মেলা টাকা। মানিয়ে যান ভাই, মানিয়ে যান।
ঠিক আছে ভাই, আপনি যখন এতই করে বলছেন তাহলে হ্যাঁ মেনে গেলাম,
আসেন ভাই, আসেন আসেন, বসেন বসেন, রাগ করলে হয়, বসেন বসেন। তাহলে যা হওয়ার হলো, সামনে একটা ভালো দিন দেখে বিয়ের ডেটটা পাকা করে ফেলি।
ঘটক সাহেব, তাহলে একটা সামনে শুভ দিন থেকে বিয়ের ডেটটা ফাইনাল করে।
তাহলে সামনে শুক্রবারে একটা ভালো দিন আছে,
শুক্রবার আমার কাজ আছে, সামনে একটা দিন দেখো।
তাহলে সামনে রোববারে একটা দিন দেখি।
ঠিক আছে, তাহলে রবিবারের দিনটাই হোক।
ঠিক আছে, আপনার কোনো মত আছে?
আমার কোনো অসুবিধা নাই, রবিবারের দিনটা হোক। তাহলে আপনার বসেন, আমি নাস্তা পানির ব্যবস্থা করি। লেন দেন আপনার কাছে।
চা নাস্তা তো হলো, এবার মেয়েটাকে আনেন, ছেলে পক্ষরা আনছে নি, আংটিটা পরে দে।
বাপ বুড়ি গেলি তো
ঠিক আছে, লিয়ে আনছি। আসসালামু আলাইকুম।
বসো মা, বসো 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 মা, বসো বসো, এখানে বসো। মেয়েকে কিছু বলার থাকলে বলে নেন, আর কিছু দেওয়ার থাকলে দিয়ে নেন।
মা, এই বিয়ে থেকে তোমার মত আছে?
কোনো সমস্যা নাই, আমার মেয়ের মত আছে।
তাহলে তো কোনো সমস্যা নাই, আংটিটা পরিয়ে দাও।
মা মা উঠো।
বসো।
মা, তাহলে তুমি যাও।
যা মা, তাহলে ঘরে যা।
সবকিছু তো ঠিকঠাক হলো, এবার আমরা উঠি।
দাদা, তোমাকে তো জলে দিয়ে বেড়াতে লাল তোমার লালের মতো লাল কিছু।
তাই তো হইলো রে ভাই, তাহলে চল বাড়ি যাই।
চলো বাড়ি চলো।
হ্যাঁ, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি।